এখানে পুরোটাই পক্ষপাত দেখা যাচ্ছে এনসিপি পক্ষে এখানে হাইলাইট হয়েছে বেশি এনসিপি কি করছে এনসিপি কে কিভাবে আক্রমণ করেছে কিন্তু একই সাথে যে আমাদের আরেকটা জিনিস এখানে টোটাল অ্যাভয়েড করা হয়েছে সেটা হচ্ছে মানবতা লঙ্ঘন সেটা তো এখন আমাদের জন্য আরেকটা কলঙ্কিত অধ্যায় হবে যে বাংলাদেশের মিডিয়া চুপ বাংলাদেশের মিডিয়া নিয়ে কোনো কথা বলতে পারছে না কিন্তু বাইরের মিডিয়ায় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের সেনাবাহিনীর প্রাণ আমি বলবো গোপালগঞ্জের ঘটনা দিয়ে কিন্তু একটা রাজনৈতিক দলও দেখলাম না যে জন হত্যা যেভাবে মানুষ মারা গেছে সেটা নিয়ে একটা কথা বলতে সরকারের দায়িত্ব পড়ে নাই কোন একটা রাজনৈতিক দল কোথায় মিছিল করবে চ্যালেঞ্জের পর চ্যালেঞ্জ দেবে সেখানে তাদেরকে সহায়তা করা এবং সেনাবাহিনী এবং নিঃসন্দেহ আজকে আমাদেরকে আলোচনা করতে হবে গোপালগঞ্জে যে ভয়াবহ ঘটনা ঘটে গেল এটি রাজনীতিতে নতুন করে কোন বাক পরিবর্তন এগুলো কিনা অথবা কোন দিকে আমরা যাচ্ছি এর আফটার কি প্রভাবটি কি রাজনীতিতে এবং আন্তর্জাতিক বিশ্বেও এই ঘটনাটি কিভাবে

পালন করতে পারেনি যথাযথ সেটা যেমন সত্য তেমনি এমন একটা যুদ্ধ পরিস্থিতিতে গণমাধ্যমের পক্ষে এর থেকে গভীরে গিয়ে কাভার করাও কঠিন ছিল কারণ একেবারেই তো একটা পক্ষ আরেকটা পক্ষকে শেষ করে দেওয়ার পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে তাই না যারা আহ এনসিপি কে হামলা করেছেন তারাও এমনি এমনি নিশ্চয় হামলা করে নাই আমার আমি বলতে দ্বিধা নেই তাদেরকে তো হত্যার উদ্দেশ্য নিয়ে হামলা করেছে এবং তাদের অভিযোগও তাই আর অন্যদিকে এনসিপির তরফ থেকে এমসিপির পক্ষ নিয়ে সরকার পক্ষ যেভাবে রাষ্ট্রযন্ত্র পুরোটাই নেমেছে যে এই সমাবেশকে কেন্দ্র করে এবং যেভাবে তাদেরকে ওপেন গুলি গুলি করেছে তারপরে মেরেছে সেটা তো তো সাংবাদিক যদি থাকি আমি বাংলাদেশে তো এ ধরনের ইভেন্ট কাভার করা খুব কঠিন কারণ সাংবাদিকরা নিজেদের নিরাপত্তার বিষয়টাও দেখতে হয় কারণ আমাদের এখানে এত ওয়েল ইকুইপটেড না আবার সাংবাদিক তাকে যে স্পেয়ার করছে সেটাও না তো সেদিক থেকে এটা হচ্ছে একটা দিক আরেকটা দিক হচ্ছে সাংবাদিকদের মিডিয়া গুলোর পক্ষপাত এখানে দেখা যাচ্ছে এখানে অনেক হয়তো মাইন্ড করবেন আমি যদি বলি এখানে পুরোটাই পক্ষপাত দেখা যাচ্ছে এনসিপি পক্ষে এখানে হাইলাইট হয়েছে বেশি এনসিপি কি করছে এনসিপি কে কিভাবে আক্রমণ করেছে কিন্তু একই সাথে যে আমাদের এই আরেকটা জিনিস এখানে টোটাল অ্যাভয়েড করা হয়েছে সেটা হচ্ছে মানবতা লঙ্ঘন যখনই যখনই কোনো ঘটনা ঘটে বিশ্বের সব জায়গার কথা বলছি আমি এত নির্লজ্জ হয়ে আপনাকে বলছি যে আমি দুইটা ওয়ার রিপোর্ট কভার করার অভিজ্ঞতা থেকে বলছি যে কে কয়টা গুলি মারলো এটা এটা কোনো কার শক্তি কেমন ছিল এটা কিন্তু রিপোর্ট না এটা কনফ্লিক্ট এবং ওয়ার রিপোর্ট যারা কভার করে এটা তাদের বিবিচ্ছ বিষয় না বিষয় যে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা এই প্রতিপক্ষের একজন আরেকজনকে কতটা নৃশংসতার সাথে কতটা অন্যায়ভাবে আক্রমণ করেছে সেগুলো তুলে ধরা এখানে যারা নিহত হয়েছে যে চারজন ব্যক্তি তাদের তাদের পরিচয় সেভাবে আসেনি তাদের আত্মনাদ সেভাবে কোনো পত্রিকা তুলে আনতে পারেনি আমি এই মাত্র দেখছি একটা অনলাইনে যে ইমনের পরিবার থেকে বলা হচ্ছে তার মায়ের কান্না যে আমরা আমার আর কেউ নাই এই জাতীয় একটা হেডলাইন দিয়ে তারা করেছে ইমন ছেলেটাকে নিয়েই তো একটা বিরাট কাহিনী হতে পারে যে মানবতার লঙ্ঘন এখানে তো সবচেয়ে বড় যাকে দেখা যাচ্ছে পুলিশ গ্রেপ্তার করেছে পুলিশের হেফাজতে আছে সে সে হেফাজতে থাকা একটা ছেলে পাঁচ মিনিটের পরে কিভাবে মৃত হয়ে যায় এখানে তো এই যদি ক্ষমতার পরিবর্তন হয় যারা এই কাণ্ডে জড়িত ছিল তাদের তো বিচার হবে এদেরই তো আবার এই মানবতা বিরোধী যে ট্রায়াল করেছে ট্রায়াল কোর্টে এদেরই উঠতে হবে কে উঠবে আমি জানি না কিন্তু যেভাবে মানবতা লঙ্ঘিত হচ্ছে যে এই মাসে আগস্টের আগে পুলিশ যে এই বর্বরতা দেখিয়েছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে নৃশংসতা আমরা দেখেছি ছাত্রদের উপরে নির্বিচারে তারা যেভাবে গুলি করেছিল দেখে নাই তারা সে একই ঘটনা তো আমরা এখনো দেখছি তাহলে কি দাঁড়াচ্ছে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চরিত্র তো কখনো চেঞ্জ হয়নি একই রয়ে গেছে এটাই আমাদের গণমাধ্যম হ্যাঁ বলছি একই রকম চরিত্র কি পরিসমত গণমাধ্যমেরও

কিন্তু প্রিন্ট মিডিয়ায় অনেকটা এসেছে এগুলো একেবারে ইয়ে করা যায় না আর আরেকটা বিষয় যেটা আমি এখন বললাম আগেই শুরুতে যে পরিস্থিতি যে ছিল সাংবাদিকদের নিজেদের জীবন রক্ষা করা তো কঠিন ছিল আপনি জানেন চার পাঁচজন সাংবাদিকও মারা গিয়েছে এই ঘটনা আমাদের গত আগস্টের ঘটনায় যা জুলাইয়ের ঘটনায় সো তাদের তাদেরকে আপনি উপেক্ষা করতে পারেন একদিক দিয়ে সরকারের সেন্সরশিপ আর দিক দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাংবাদিকদের পিটাচ্ছে মারছে নির্বিচারে সেটা বিবেচনা করছে না সাংবাদিক আর কি সাংবাদিক না সেই প্রেক্ষাপটে যথাযথভাবে যতভাবে আসেনি বিশেষ করে হত্যার সংখ্যা ঠিক মতো আসতে পারে না এক পত্রিকায় একটা লিখেছে এক পত্রিকায় যদি ছয়টা লেখে আরেক পত্রিকায় লিখছে ষোলোটা তার মানে এত পার্থক্য হতে পারে না আপনি যথার্থ ভাবে বলছেন যে ওই সময়ও যে অ্যাট্রোসিটি সরকারের তরফ থেকে যেগুলো চালানো হয়েছিল শেখ হাসিনা সরকার যেটা করেছিল ছাত্রদের উপর সেটা যথাযথ ভাবে সংবাদপত্র তুলে আনতে পারিনি কিন্তু একটা জিনিস পেরেছে মানবিক স্টোরি তারা দিতে পেরেছে মানবিক স্টোরি গুলোর আমি কমতি দেখে নাই কিন্তু এখন সেই সেটা অনুপস্থিত এখন যারা মারা গেছে যেন তাদের তাদের বিষয়ে মানবতা নাই তারা যেন পশু পাখি তাদের বেলায় করা যাবে না কিছু শত শত্রু যে যে যেই ধরনের হোক আপনি পুলিশ হেফাজতে পুলিশ ধরে রেখেছে তাজা প্রাণ সেই তাজা প্রাণ পাঁচ মিনিটের পরে যখন মৃত হয় তখন সংবাদপত্রের দায়িত্ব এটা তুলে ধরা এবং বিশ্ব মিডিয়ায় যেভাবে বাংলাদেশকে চিত্রিত হচ্ছে সেটা তো এখন আমাদের জন্য আরেকটা কলঙ্কিত অধ্যায় হবে যে বাংলাদেশের মিডিয়া চুপ বাংলাদেশের মিডিয়া ব্রুটালিটি নিয়ে কোনো কথা বলতে পারছে না কিন্তু বাইরের মিডিয়ায় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের সেনাবাহিনীর বিরুদ্ধে নিউজ হচ্ছে এবং সেটা আবার প্রোটেক্ট হবে অন্যভাবে আমাদের জাতিসংঘের সাথে আমাদের সেনাবাহিনী যেহেতু একটা বড় সম্পর্ক রয়েছে আমরা শান্তিরক্ষী বাহিনীতে একটা বড় ভূমিকা রাখছি এগুলো কিন্তু তখন আমাদেরকে আবার কালার করার সুযোগ পাবে এই যে ঘটনাটি ঘটলো মাধ্যমে যেটি এখন হিসাব হচ্ছে জয় জয় এবং সুগম জন্য বিষয় যে বিষয়টা পরাজয় যেমন দেখেন আপনি এনসিপি সেখানে কিন্তু কোনো অবস্থান নাই তাদের তাদের জয়ের কিছু ছিল না যে তারা ওইখানে সাংগঠনিক ভিত্তি এমন তারা সেখানে গোপালগঞ্জে বিজয় করে ফেলবে তারা একটা চ্যালেঞ্জ নিয়ে গিয়েছে যে যে প্রতিটা সরকারের লোকজন সেখানে আহ একটা অবরুদ্ধ করে রেখেছে তারা মনে করে যে গোপালগঞ্জে আসলে আমরা দেখিয়ে দেবো বত্রিশ নম্বর ভেঙে ফেলা হয়েছিল আমরা তখন কিছু করতে পারিনি এবং সেই সেন্টিমেন্টের দিক থেকে যদি আপনি চিন্তা করেন হয়তো এটা যে তো এটাকে চ্যালেঞ্জ করে আপনার এনসিপি সেখানে গিয়েছে এনসিপি সেখানে রাজনৈতিক বিজয় অর্জনের ছিল যে দেখানো তাদের সেখানে জনপ্রিয়তা এমন না যে তারা সেখানে যেতে পারে আমি এর আগে আমাকে একজনে বলেছিল যে চর্মনায় পীরের দল কিংবা জামাত অন্য কেউ নাকি সেখানে সমাবেশ করেছে তাদের ক্ষেত্রে তো কোনো প্রতিরোধ আসেনি তাহলে এদের ক্ষেত্রে আসলো কেন এদের ক্ষেত্রে এসেছে ওই যে বত্রিশ নম্বরে যে ঘটনা বললাম বত্রিশ নম্বর যখন ঘুরে দেওয়া হলো তখন আবার আওয়াজ উঠলো সোশ্যাল মিডিয়ায় কিছু ব্লগার বা ইউটিউবার মানে এমন সব কথা বললেন যেগুলা দিয়ে মানে টংগি পরার সমাজ স্থল গুরিয়ে দেয়া হবে ড্রোন রান ড্রোন মাধ্যমে জ্বালিয়ে দেয়া হবে এরকম কথা হচ্ছে এগুলো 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 তো কারোর কার বক্তিতে এসেছে इवन দায়িত্বশীল নেতাদের উষ্কানিও ছিল এখানে তো এইটার একটা এটার একটা প্রতিক্রিয়া তো সেটা ছিল তার জন্য যে একটা মানে এটা এটা উষ্কানি আমি বলবো যে এই উষ্কানির প্রেক্ষিতে এই ঘটনার ঘটনা পরিবেশ তৈরি হয়েছে এখন সেখানে যে পরিস্থিতিতে গিয়ে তারা বক্তৃতা করেছে সেখানে সেটা এক ধরনের অবশ্যই বিজয় তারা তাদের কথা রেখেছে তারা গিয়েছে সেখানে দাঁড়িয়েছে আবার তারা সেখান থেকে চলে গেছে আজকে দেখলাম তারা আবার বলেছে আমরা সেখানে যাব এই পাল্টা পাল্টির যে রাজনীতি সেটা কোথায় যে আমি জানি না তো আপনি যে বলছেন যে বিজয় কার হয়েছে আক্ষরিক বিজয় কারো নয় মানুষের মৃত্যু দিয়ে তো বিজয় কিছু আসে যায় না সেখান যদি রাজনৈতিক বিজয় নিতে চান আহ হত্যার নিতে চান তাহলে আওয়ামী লীগ বলতে চান যে আমাদের বিজয় হয়েছে আমরা একেবারে বিজয় শূন্য নয় এটা তারা দাবি করতে পারে এইভাবে দাবি করতে পারে যে আপনি পাঁচই আগস্টের পরে দেখেন তারা দিকবিদিক শূন্য হয়েছিল তারা কে কোথায় আছে তার কোনো খবর ছিল না তাদের একজনের সাথে আরেকজনের যোগাযোগ ছিল না সেই প্রেক্ষিতে এবং তারা কি করবে তাদের নেতৃত্ব যখন দেশ থেকে পালিয়ে গেছে কিছু বলতে পারে নাই কিন্তু সেই প্রেক্ষিতে এখন যদি হয়ে থাকে যে তারা সংগঠিত হয়েছে তারা এটার প্রতিবাদ করছে তারা দেশে এবং বিদেশ থেকে এটা নিয়ে কথা বলতে পারছে এটা তারা বিবেচনা করতে পারে তাদের দলীয়ভাবে এটা আমাদের একটা পজিটিভ দিক আমরা পেয়েছি এখন যে যার মতো করে হিসাব করবে আর এনসিপি কিউ তারা বলতে পারে যে তোমরা সেখানে যে গিয়েছিলে সেটা তো সশস্ত্র পারে গিয়েছো এর থেকে তোমরা একটা অন নিবন্ধিত রাজনৈতিক দল তোমাদেরকে সরকার প্রটেকশন দিয়ে পুরো রাষ্ট্রযন্ত্র প্রটেকশন দিয়ে একজন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা দুজন মিলে মনিটরিং করে যে কি করবে না করবে সেটা সেটার তদারকি করছে রাষ্ট্র তোমাদের পক্ষ নিয়ে বিবৃতি দিচ্ছে তো সব দিক দিয়ে দেলে দেখলে আবার এবং সেখান থেকে যে আহ প্রাণ হুমকি যেটা ছিল তাদের উপরে যেটা আমি শুরুতে বলছিলাম যে তাদেরকে তো আক্রমণ করা হয়েছে প্রাণাঘাত করার জন্যই তো একই স্টাইলে তারা আবার সাজোয়া জানে করে চলে গেছে সাজোয়া ভিতরে তাদের ঢোকা নিয়ে অনেকে ট্রল হচ্ছে যে ট্রল শেখ যখন ভারতে পালিয়ে গিয়েছিল হেলিকপ্টার করে যেটা হয়েছে তো পালানো এখন দুইটা দুইটা পালানো আবার একভাবে দেখছে কিন্তু প্রাণ বাঁচানো তো সবার জন্য ফরজ এটা আমি মনে করি না যে এটাতে কোনো অন্যায় হয়েছে সবারই দরকার জীবন সেফটি আপনি যে না বাঁচতে রাজনীতি কি তো সেটা হাসিনাও যেমন চলে গেছে এরও তেমনি নিজেদের সেফটির জন্য সরে গেছে আপনি যে কথাগুলো বলুন দুটো আমি একটা হচ্ছে আসিফ মাহমুদ প্রসঙ্গ এনেছেন এবং এটাও যথেষ্ট সমালোচিত হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসে পুলিশ কন্ট্রোল রুমে এ পর্যন্ত সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী ছাড়া তাও সম্ভবত এক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বাদে আর কোন মন্ত্রী যাননি সেটা তারা যেতেই পারেন সংশ্লিষ্ট মন্ত্রণালয় মন্ত্রী এর বাইরে অন্য কোন মন্ত্রণালয়ের দায়িত্ব প্রাপ্ত কোন মন্ত্রী বা উপদেষ্টা আজ অবধি এরকম সেন্সিটিভ এবং ভেরি কনফিডেন্সিয়াল একটা জায়গায় কখনো প্রবেশ করেননি প্রবেশ করার প্রয়োজনীয়তা অনুভব করেননি সম্ভবত রেকর্ড সৃষ্টি করেছেন আসিফ মাহমুদ তিনি কেন গেলেন তার যাওয়ার মাঝে কি আপনার কাছে কি মনে হয় উনি তিনি বলেছেন পর্যবেক্ষণ আমরা তো সিনেমা করতে দেখিনি যে আমার পর্যবেক্ষণ করি নিশ্চয়ই ওইখান থেকে বসে নানান ধরনের নানান জনের মন্তব্য করছেন আপনি আপনি কি মনে করেন আমি মনে করি যে আসিফ মাহমুদের অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে উনি শুধু এখানে যান নাই এটা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং এক ধরনের হুমকি তাও নাহিদের নাহিদের ক্ষেত্রে আমি বলবো যে এখানে কোনো আমি তো অনলাইনে দেখি না তারা রাজনৈতিক করছে রাজনৈতিক প্রতিপক্ষের সাথে তাদের মোকাবেলা করবে তাদের রাজনৈতিক এজেন্ডা আছে কিন্তু আসিফ মাহমুদ এখানে বসে সরকারের উপদেষ্টা হয়ে যে ভূমিকা নিয়েছেন সেটা খুব নিন্দনীয় আসিফ মাহমুদের উচিত এই যে এই ইন্টারিম गवर्नमेंटের পদ ছেড়ে এসে এদের সাথে দাঁড়ানো তার যদি

প্রধান উপদেষ্টা দেখছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এটা কোয়েট ন্যাচারাল ছিল এবং উনি নিজে দিতেই পারেন আসিফ মাহমুদের এখানে যাওয়াটা মনে হচ্ছে যে একটা পার্ট হয়ে যাওয়া এবং সরকার যে নির্লজ্জ ভাবে একটা দলকে সহযোগিতা করছে এবং এই ধরনের অ্যাট্রোসিটিতে সরকারের যে কোনো একটা নিরপেক্ষ ভূমিকা নাই সেটা আবার প্রমাণিত হয় এই আসিফ মাহমুদের কার্যক্রম দিয়ে আরেকটি প্রশ্ন যদি আপনার কথা মধ্য থেকেই আমি যে অ্যারাইজ করতে সেটা হচ্ছে যে আহ এখন সবাই যাচ্ছে মোটামুটি অনেকটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে এনসিপি যে প্রয়োজন আবার গোপালগঞ্জ যাব গোপালগঞ্জের প্রতিটি গ্রামে উপজেলায় কর্মসূচি করব আহ পতাকা উড়াবো মুজিববাদীদের হবে না বাংলাদেশ পন্থিতে হবে বোধ হয়েছে তারা যেতেই পারে যাওয়ার রাইট আছে বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটি কর্নারে এটা অবশ্যই আছে কিন্তু সিচুয়েশন স্থান কাল কালপাত্র বলে একটা কথা আছে তাই না এখন এটি কি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া

এই ধরনের ঘটনাগুলোকে একটার পর একটা এগিয়ে এনে পরিবেশ ভোলা করবে কিনা এটা সরকারের দায়িত্ব রাজনৈতিক দলগুলো আমি দেখলাম যে নির্বিচারে গতকাল এনসিপি এর পক্ষ নিয়ে সরকারের পক্ষ নিয়ে আওয়ামী লীগের সমালোচনা করেছে কিন্তু একটা রাজনৈতিক দলও দেখলাম যে না যে জন হত্যা যেভাবে মানুষ মারা গেছে সেটা নিয়ে একটা কথা বলতে আমাদের রাজনৈতিক দলগুলোর একটু সহনশীল এবং কি বলবো এটা ওয়াইডলি জনগণের কথা ভাবা উচিত দলীয় দৃষ্টিতে ঠিক না লোকগুলো প্রাণ গেছে তারা তো বলি হয়েছে না তারা হয় শেখ হাসিনার গিয়ে বলি হয়েছে কিংবা সরকারের হলে বলি হয়েছে কোনো না কোন তো হয়েছে কিন্তু প্রাণ তো আছে প্রাণের মায়া প্রাণ এবং এমন একটা দিনে তাদেরকে হত্যা করা হলো সেদিন এই যে আপনার আসার আবু হত্যার যেই দিবস

চরিত্র কখনো চেঞ্জ হয় নাই ওরা যে মানবতা লঙ্ঘন করছে একের পর সেটা সব আমলে একই রকম হয়ে যাচ্ছে এবং রাজনৈতিক দলগুলোর সমর্থক কারোর সাথে করেছে আপনি চুপ থাকতেন আপনি একটা ঘটনা নিন্দা করলেন এটা করলেন না আপনার ক্ষেত্রে এটা শাহিনার আমলে হয়েছে ডক্টর ইউনুসের আমলেও হচ্ছে পরের আমলেও হবে তাই না আমরা তো শেখ হাসিনার আমল থেকে নতুন একটা দেশ চেয়েছিলাম নতুন একটা অধ্যায় চেয়েছিলাম ইসেরা সংস্কার সংস্কার তো একই এগুলোই যদি সংস্কার না হয় আমাদের আচরণগত তাহলে সংস্কার কোথায় হলো গণতন্ত্রগুলো এই আচং করার কারণ কি শুধুমাত্র আওয়ামী বিরোধীতার জায়গা থেকে অথবা নির্বাচন নির্বাচনের হিসাব নিকেশ থেকে আবার কিunun হয় দুটাই প্রথমত আওয়ামী বিরোধিতা যে আওয়ামী লীগ বলতে আবার জেগে উঠলো এটা তাদের মধ্যে একটা আশঙ্কা তৈরি হতে পারে এবং এক দিক থেকে তাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে সহায়তা করেছে গত কিছুদিন আপনি দেখেছেন যে তারা একজন আরেকজনের বিরুদ্ধে মাঠে উঠেছিল আওয়ামী বিএনপি এবং তার মিত্ররা আর অন্যদিকে জামাত এবং এনসিপি তো এইটা এটা তাদেরকে হয়তো আমার নিকটে আসার সুযোগ দিল কিন্তু এটা সাময়িক আমি মনে করি না যে তাদের এই নৈকট থাকবে কারণ সবাই টার্গেট হচ্ছে ইলেকশন আওয়ামী লীগকে বাদ দিয়ে কিভাবে নির্বাচনে জিতে আসা যায় সেই অঙ্ক হিসাব করছে তারা সেই হিসাবে এখন আওয়ামী লীগ একটা সুযোগ পেলো আওয়ামী লীগকে সবাই মিলে নিন্দা করলো এবং নিন্দা করার মতো কাজ ছিল একটা কারণ আওয়ামী লীগের লোকজন তাদের সমাবেশে আগে থেকে হামলা করেছে আওয়ামী লীগের লোকজন পুলিশকে গাড়িতে আগুন দিয়েছে বলতে পারেন যে না তারা উস্কানি ছিল সেই জন্য করেছে হ্যাঁ সেটাও অস্বীকার করছে না কিন্তু অ্যাকশনটা তো মানুষ দেখে সবচেয়ে বেশি আমার প্রশ্ন এই ঘটনা বাংলাদেশের যেটা আমি ভূমিকা শুরুতে বলছিলাম আপনি যে বাংলাদেশের বর্তমান যে টার্মাটাল রাজনৈতিক পরিস্থিতি নতুন কোন সমীকরণ দিকে নিয়ে যাচ্ছে কিনা অথবা আপনি নদীতে একটা গিয়ে দিয়েছেন আমাদের কারণ হওয়ার একটা সুযোগ হয়তো পেলেন না পেপার একটা সুযোগ পেল তারা নিজেরা নিজেরা আহ করতে পারে আর কি মেসেজ থাকতে পারবে বা নজর এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘন হয়েছে গণমাধ্যমের ভূমিকা প্রসবিদ্ধ হয়েছে রাজনৈতিক দলগুলোর ভূমিকা প্রসবিদ্ধ হচ্ছে এর পাশাপাশি সার্বিক ভাবে পুরো দেশের জন্য পরবর্তী মেসেজটা কি দেশের জন্য একটা এটা একটা অশুভ ছায়া সরকারের যদি সদিচ্ছা না থাকে ইলেকশন দেবে ফেব্রুয়ারিতে তাহলে এটাকে লেঙ্গি করে সরকার নির্বাচনকে বাঞ্চাল করতে পারে জামায়াত এবং এনসিপির ইলেকশন নিয়ে কোনো মাথা ব্যথা নাই তারা যদি তারা সরকার একটার পর একটা এই ধরনের ঘটনা ঘটিয়ে যায় এবং নির্বাচনের পরিবেশ নেই বলে ধোয়া তোলার একটা বড় সুযোগ তারাই তৈরি করছে তারাই আবার বলবে তারাই এখানে আগুন লাগাবে এবং তারাই এখানে ফায়ার ফাইটার আর সরকার সেখানে তাদের সাথে আছে একযোগে সরকার যদি মনে করে যে না আমার টার্গেট হচ্ছে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দিয়ে দেওয়া তাহলে কিন্তু সরকার এগুলোকে অ্যাভয়েড করতে হবে সরকারের দায়িত্ব পড়ে নাই কোনো একটা রাজনৈতিক দল কোথায় মিছিল করবে চ্যালেঞ্জের পর চ্যালেঞ্জ দেবে সেখানে তাদেরকে সহায়তা করা এবং সেনাবাহিনী এবং রাষ্ট্রীয় যে তাদেরকে এমন দিতে হবে তাহলে তাদের তাহলে ভিত্তি করেছিল শেখ হাসিনার পক্ষ নিয়ে যে সমস্ত পুলিশ কর্মকর্তা যে সমস্ত বড় বড় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্য কর্মকর্তারা জড়িত ছিল তাহলে পার্থক্য কোথায় এগুলার আর ওইগুলোর মধ্যে তো পার্থক্য নাই রিজিম চেঞ্জ হলে এরাও আবার জেলে যেতে হবে এই সমস্ত কর্মকাণ্ডের জন্য